আমার তো বেড়ে ওঠা গ্রামে, কিন্তু তাতে কি হয়েছে, এখন তো আমি থাকি শহরে, তাই আমিও বলতে পারি আরও দাও গ্রামে ওয়াইফাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আর এই তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আশা করি সাথেই থাকবেন। তো এই তো আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে করব ছোট মাছের চচ্চড়ি, মলা মাছের চচ্চড়ি আর কি। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর বেশি করে ঝাল দিয়েছি, কিন্তু লবণ হলুদ আর কিছু নয়। আর আলু দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে আমি মলা মাছের চচ্চড়ি করব। হাজব্যান্ডকে বেশ কয়েকদিন থেকেই বলছিলাম কাঁচা টমেটো আনতে, বাট বাজারে নাকি তেমন একটা দেখা যায় না, শুধু পাকা টমেটো। তো যাই হোক, খুঁজে পেয়েছি, তাই আজকে চচ্চড়িটা করেই ফেললাম। আর এই চচ্চড়িটা কিন্তু হাতে মাখিয়ে করলে অনেক মজা লাগে। তো যেটা বলছিলাম, আরও দাও গ্রামে ওয়াইফাই। আসলে আমি এটা বুঝতেই পারি নাই যে এই এই কমেন্টসটা এত ভাইরাল হয়েছে কী জন্য আর কী কারণে। এটা জাস্ট আমি দুই দিন আগে বুঝলাম যে এটা আসলে কোনো একটা গ্রামে ওই চা বানানোর ভিডিও থেকে আর কি শুরু হয়েছে আরও দাও গ্রামে ওয়াইফাই। তো বলেন তো ভাইয়া আপুরা, আমার তো জন্ম গ্রামে, বেড়ে ওঠা গ্রামে, আমি এখন শহরে থাকি, তাই আমি শহরের হয়ে গেছি, তাই না? তাই আমিও বলতে পারি আরও দাও গ্রামে ওয়াইফাই। আসলে এমনটা কেন বলেন তো? বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটাররাই কিন্তু শহরে থাকে আর কি, গ্রাম থেকেই কিন্তু উঠে আসছে, শহরে কিন্তু তাদের জন্ম না, তো তারাই কিন্তু এগুলো কথা বলছে। আমি কিন্তু সবার কথা বলছি না, বাট অনেকেই আছে আপু ভাইয়ারা। তো গ্রামের মানুষেরা হয়তো একটু সুবিধা নিতে পারে না, আর ওনাদেরই বা সমস্যা কি। তো যাই হোক, রান্নার ফাঁকে কিন্তু আমি অনেক কথাই বলে ফেললাম, আর কথাগুলো কিন্তু আমি কাউরে উল্লেখ করে বলি নাই, তাই প্লিজ কেউ কিছু মনে করবেন না। জাস্ট এটা নিয়ে অনেক কথা হচ্ছে, তাই আর কি আমি কিছু কথা বললাম। তো যাই হোক, এখানে আমি কিন্তু পাবদা মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এরপরে ঝোলও দিয়ে দিলাম। আর পাবদা মাছটা একটু আমি মাখা মাখা করে ভুনা করবো, তো ভালোভাবে বলক আসার জন্য এখন ঢাকনা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে একটা পাকা টমেটোও কেটে দিলাম। আর পাবদা মাছটা না আমি না ভেজেই রান্না করেছি, এর আগে ভেজে রান্না করেছিলাম, বাট আমার মেয়ে খেতে পারে না ভেজে রান্না করলে, কারণ ওরে আমি এমনি কষিয়ে খাইয়েছি। আর ওপাশে কিন্তু আমি চচ্চড়িটা দিয়েছি, চচ্চড়িটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমার তরকারির ঝোলটা একদমই কমে এসেছে। ওপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু ভাজা জিরা গুঁড়া। যে কোনো মাছের ভুনাতে না ভাজা জিরার গুঁড়া না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না আর কি, এর জন্য আমি সবসময় এটা দিয়েই থাকি। তো যাই হোক, এখানে তরকারিটা কিন্তু আমি আরেকবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এই তো আমার পাবদা মাছের তরকারি কিন্তু একদমই রেডি। আর চচ্চড়িটা এপাশে নিয়ে নিলাম, আর অনেক বেশি করে ধনিয়া পাতা দিলাম। চচ্চড়িতে ধনিয়া পাতা দিলে ভালোই লাগে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু পোড়া পোড়া করে আর কি রান্না করে নিব। তো চচ্চড়িটা শেষ হলে আমি এখানে একটু মাছ ভেজে নিব। আর এই মাছটার নাম কি আপনারা জানেন? আমি তো জানি ফলই মাছ বলে। তো এই মাছটা আমি ভাজি করে নিব, যে এই মাছে একটু কাটার পরিমাণ নাকি বেশি থাকে, এই জন্য আর কি ভাবলাম মচমচে করে ভাজি করব। আর ওপাশে আমি একটু সেমাই করে নিচ্ছি। আমার জামাই কয়েকদিন যাবতই বলছে যে একটু সেমাই করে দিও, বাট সময়ের অভাবে করে দিতে পারছি না, মানে এতটাই ব্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, এখন সেমাইটা করে দিয়ে কিন্তু মাছটা আমি উল্টে দিচ্ছি আর একদম ফ্রাই করে নিব মুচমুচে করে। এই মাছটা না আমার এভাবে এর আগে রান্না করা হয় নাই, তো ভাবলাম রান্না করলে কেমন হবে দেখি, আগে ভেজে নিয়ে দেখি। যদিও লোকটা, মাছওয়ালা লোকটা বললো যে অনেক বেশি কাটা থাকে, এই জন্য ভাবলাম যে তাহলে ফ্রাই করলেই ভালো লাগবে, যেহেতু আমার হাজব্যান্ড কাটাতে অনেক ভয় পায়। তো এই ছিল আজকের মতো রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।